যিনি থাপ্পড় দিয়ে আজরাইলের চক্ষু বাহির করলেন। আল্লাহু আকবার বলেন। আমি নবীর ইজ্জত নিয়ে কিছু আলোচনা করব, কারণ এখনকার জমানার মধ্যে তারা স্টার শ্রেণীর বক্তা নাম লাগায়া, মিশরের ডিগ্রি আনিয়া, আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন লাগায়া তারা রেসালাতের ধ্বনি মানে না। আর কথা কন না, যে রাসালাতের ধ্বনির উপরে কোনো ধ্বনি হয় না। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, যার জবানে থাকবে বুঝবেন তারা হলো ইমানদার, ঠিক কি না? ওই ইমানদার ভাই বাবাদের প্রতি আমি বলবো, রাসালাতের ধ্বনিরে ফালতু বইলা এই স্লোগান রে ছোট যারা করবে, আল্লাহ হাসর ময়দানে তাদের জন্য নালত দুনিয়াতে রাখবেন, পরকালে রাখবেন। আপনারা জানেন না, এরা এমন একটি লোক যারা মানুষের ঘর আল্লাহর ঘর মনে কইরা আল্লাহর ঘরের মধ্যে বারিন্দার মধ্যে আজকে পাইলাম হিল্লা বিবাহ তালাক দিয়া দুই ঘন্টার জন্য মেয়েকে বিবাহ করে আল্লাহর ঘরের মধ্যে নাফাকি কাজ করছে। জোরে কন নাউজুবিল্লাহ। পত্রিকাগুলো পাইলাম, এটা কোন মাদ্রাসার লেখা আছে, এটা মুহতামিম। কোন তামিম? তো মুহতামিম মানে হলো কওমি অঙ্গনের হুজুর। ওরার ভিতরে আল্লাহর ভয় নাই, যদি ভয় থাকতো তারা কোরআনে আগুন দিত না। কথা কয় না। যদি ভয় থাকতো মসজিদের মধ্যে জুতা চুরাচুরি করতো না। জালালী সাহেব, কারো গীবতের দরকার নাই, গীবত না রে বাজান, খুব খেয়াল করে বসবেন, কারণ নবী ছাড়া কবরে যাইবেন ওই কবরে পাওয়ারফুল হইতে পারবেন না। নবী ছাড়া হাসরে উঠবেন, ওই হাসরে আপনার মা বাবা ভাই বন্ধু কেউ আপনাকে সহযোগিতা করবে না। তাই আমরা নবীর গোলামি করতে চাই কি চাই না? আরে জোরে বলেন, চাই কি চাই না? রে নবীজির গোলামে, নবীজির গোলামে কোনো চিন্তা নাই, চলো নবীজির সন্ধানে মদিনাতে যাই। বলেন নবীজির গোলামে, নবীজির গোলামে কোনো চিন্তা নাই, চলো নবীজির সন্ধানে মদিনাতে যাই। আব্বারে, আল্লাহ আমার নবীজিকে এমন ইজ্জত দিলেন, সম্মান দিলেন, যেই কোন জাহান্নামী লোক যদি একবার নবীর স্বপ্নে দিদার লাভ করে, আল্লাহ বলে তার জন্য সাতটা জাহান্নামের আগুন হারাম। একটু চিল্লে এখন আল্লাহু আকবার। আমার মুরব্বী ভাইয়ারা, যুবক বাবারা, কচিক্ষণ পরে জায়গা পাবা না, মুরুল থাকলে অথবা আপনাদের এই বিছনা থাকলে বিছায়া দেন, কারণ লোকগুলা বসার সুযোগ করে দিবেন। মোকাররম বাড়ি হুজুর আসবে, আমি এক সেকেন্ড দেরি করব না, শুধু বলে যাইমু সুন্নিয়ত নাম দিলে হবে না, অন্তর থেকে হিংসাকে দূর করতে হবে। কথা কয় না?
অন্তরে হিংসা রেখে সুন্নিয়ত করবেন, ওই সুন্নিয়ত আগাইতে পারবে না। একসাথে যেহেতু সুযোগ এসেছে, আমরা একসাথে মাঠে নামতে হবে। সারা বাংলাদেশ থেকে প্রতিবাদের ঝড় উঠতেছে, ইনশাআল্লাহ এটা আমাদের সাকসেস হবে। তবে আপনারা মন দিল দিয়ে নামতে হবে। কারণ সাকসেসের কথা কেন বললাম, হুজুর আপনি কি গ্যারান্টি দিতেন পারেননি? আল্লাহ না বলেছেন মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতু বিল হারব, যারা ওলি আল্লাহর সাথে বিয়াদবি করে আল্লাহ তাদের জন্য নিজে যুদ্ধের ঘোষণা করে। আরে বাঙালি মানুষ বুঝলা না, এখনো যদি জরিপ করা হয় বাংলাদেশের মধ্যে ওলি আল্লাহর ভক্তরা পঁচাশি পার্সেন্ট লোক, কথা কোন ঠিক কিনা? তাই সবাই যদি ঘরে ঘরে রুখে দাঁড়ায় আর মাজার ভাঙা হবে না, মিলাদের বিপক্ষে কথা হবে না, জানাজার মোনাজাত নিয়ে আর দলাদলি হবে না। বাজানো নবী মান্না কবরে যেতে হবে, নামাজ রোজা হজ যাকাত ডিলা কুলুব যা ইবাদত আছে এগুলা হলো ইবাদত। আর ইবাদতের মগজ হলো ঈমান, আর ওই ঈমান হলো নবী বলে আলা লা ঈমান লিমান লা মুহাব্বাতালা, যার কলিজায় নবীর প্রেম নাই তারা কখনো ঈমানদারের কাতারে যেতে পারে না। তাই মহাব্বত নিয়ে দুরূদ আদায় করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা। কান্দায়ো না, কান্দায়ো না আমার নবীরে, নবীরে কান দাইলে রে কাঁদবা হাসরে। আল্লাহ ও মা সাল্লাল্লাহু মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা। ওই তাওরাত শরীফ সত্তর পারা মুসা নবীর উপর আল্লাহ নাজিল করলেন। যেই মুসা কালিমুল্লাহ দৈনিক আল্লাহর সাথে এক হাজার কথা বলতেন। একটু জোরে কোন আল্লাহু আকবার। যিনি বললাম আজরাইল রে থাপ্পড় দিয়ে দুটা চক্ষু বাহির করলেন, যার হাতের লাঠি ছিল আঞ্জির গাছের ডাল, জমিনে রাখলে সাপ, হাতে লইলে লাঠি হইয়া যাইতেন। রাত্রে আলো লাইটের মতন দিয়া মুসা কালিমুল্লাহ চলতেন। প্রত্যেক দিন রাত্রে তাওরাতের হাফেজ, আমাদের দেশে যারা কোরআনে হাফেজ, কোরআনের যারা তিরিশ পারা কোরআন যারা মুখস্থ করে ওদেরকে কি বলা হয়?
কোরআনের হাফেজ। শুধু হাফেজ বললে হবে না, কোরআনের হাফেজ। বাংলাদেশে তো জারিগার হাফেজও আছে, কথা কন না কেন? দুষ্টুর হাফেজও আছে, কথা কন না কেন? বদমাশির হাফেজও আছে, কথা কন না কেন? তো লাগাইতে হবে কোরআনের হাফেজ, তাহলে মানুষ বলবে সে তিরিশ পারা কোরআন মুখস্থ করেছে। বসেন বাবা। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, ফাঁকা জায়গা ফিল আপ করলে আপনাদের জন্য ভালো। কোরআনে বলে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, কলবে বসে গুতাইয়া ওই চা দোকানে নিয়ে যাবে, আড্ডা মারার জন্য নিয়ে যাবে, মানুষ এই মাঠে জায়গা হবে না। এখনই তো অবস্থা খারাপ, আমি ধরছি সর্বোচ্চ দশ পনেরো মিনিট হবে, মাশাআল্লাহ মাঠ ভরে যাচ্ছে, আলহামদুলিল্লাহ বলেন। তো মোকাররম বাড়ি ভাই আসবে, এরপরে আমাদের নকশবন্দি আসবে। আলহামদুলিল্লাহ যে বক্তাগুলো আছে প্রত্যেকটা বক্তা এক একটা মাহফিলের জন্য প্রধান অতিথি, কথা কন না কেন? এটা অহংকার তাকাব্বরি না, যতই হিংসা হিংসা করতে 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 এখন বলেন তো সারা পৃথিবীতে তাইরি নাম শুনলে সবাই সেলুট দেয়, কথা কন না কেন? হিংসা করে কোনো লাভ হবে না। বাঙালির খাসালত মানুষের জন্য গর্ত করে নিজে গর্তে পড়ে, কথা এটা ঠিক না। কোনো হিংসা নাই, আমরা সুন্নিয়ত, সে যেই মাসলাকের হক না কেন, আহলে সুন্নাত ওয়াল জামাত একত্রিত হয়ে আমরা নবীর কিয়াম উদযাপন করতে হবে, মিলাদের পক্ষে থাকতে হবে, কথা বলেন ঠিক কি না? আসেন, আমি বলতে চাচ্ছিলাম কি, এই আবুল হারাসা ইনি হচ্ছেন তাওরাতের হাফেজ। একটু চিল্লে এখন আল্লাহু আকবার। প্রত্যেকদিন মুসা নবীরে তেলাওয়াত করে তাওরাত শুনাইতেন, কিন্তু কি লাভ হবে? মুসা কালিমুল্লাহ রাত্র চক্ষু বন্ধ করে করে তাওরাত শুনতেন, তার কণ্ঠ ছিল মধুর কণ্ঠ। তাওরাত শুনে মুসা কালিমুল্লাহ এক প্রকার একটা আল্লাহর ধ্যানে চলে যাইতেন। কিন্তু বাজানো যেই তাওরাতের হাফেজ আবুল হারেসা একদিন তেলাওয়াত করে চিন্তা করলেন, এই সত্তর ফারাজ জায়গার মধ্যে মুসা কালিমুল্লাহর নামটা সত্তর জায়গায় নাই। বুঝলাম না আল্লাহ রে, তুমি যার উপরে তাওরাত নাজিল করলা তার নামটা এত জায়গায় নাই, মাত্র পাঁচ জায়গায়। কিন্তু এটা কোন নাম? যেই নামটা সত্তরটা জায়গায় দেখা যায়, এটা হলো আবুল হারাসা। চিন্তা করতে পারলেন না, এমন একটি নাম দেখা যায় আহম্মদ নাম, যেই নামের পাগল আমার রব, যেই নাম যেই নামের উপরে আল্লাহ দুনিয়া সৃষ্টি করলো, হাসর সাজাইবেন, কিয়ামত করবেন, সব এই নামের উপরে। আসমানে আহম্মদ, জমিনে মুহাম্মদ। এটা তো আর আবুল হারেসা জানে না, না জান না। কলম দিয়া যখন ওই মানে নামের মধ্যে লাগাইবেন, টান দিয়া দিতে দেরি, টান মারবেন, কলমে রাখ দিবেন গো, নামগুলা আর তাওরাতে রাখবে না। কিন্তু সিদ্ধান্ত কোন দুনিয়ার ব্যক্তির না, সিদ্ধান্তটা হলো আমার রব, যিনি তুমি আমাকে রিজিক দিচ্ছেন, যিনি তোমারে আমারে হায়াত দিয়েছেন, যিনি এমন রব যার কাছে সকল বান্দার দুনিয়ার গরিবের হিসাব নাই। কথা কন না কেন?
আল্লাহ বলে ডাকবেন, রব আমার শুনতে দেরি নাই। ওই মুসা কালিমুল্লাহর আরেক ব্যক্তি উম্মত, তে কোনো তাওরাতের হাফেজ না, ও বাবা পড়ালেখা জানতেন না, তাওরাত শিখেও নাই। এরকম আমাদের দেশে অনেক আছে, কোরআন তেলাওয়াত জানে না, আছে কি নাই? কোরআন পড়তে জানে না সাধারণ মানুষ। লোকটা দুইশো বছরের জিন্দিগি হায়াত পাইলেন, হায়াতের মালিক কে? একটু জবান ছেড়ে দিয়ে বলেন কে? কারণ গরম বক্তার সামনে ওয়াজ যদি গরম শুনতে হয়, শ্রোতার গরম হতে হয়, কথা কন না কেন? এখন আপনারা যদি ঘুমের আওয়াজ করেন ওয়াজ গরম হবে না। গরম করতে হলে এই সময় কিন্তু মানুষ বাজার ঘাটে থাকে, আসতে একটু সময় লাগে, স্বাভাবিক। তবুও আলহামদুলিল্লাহ এই সময় যে প্রেমিকগুলা মৌমাছির মতন প্রেমের টানে চলে আসছে, এটা হলো ইমানের পরিচয়। কথা কোন ঠিক কি না? দুনিয়াতে রসুলের শান শুনে যাদের কলিজা কাঁপতে উঠে জান্নাতে আসবে, বুঝতে হবে তে আহলে সুন্নাত ওয়াল জামাতে নয়, তে ইমানদার। আল্লাহু আকবার বলেন। আর ওই ইমানদারের জন্য রসুল বলেছেন সাতটা জাহান্নাম হারাম। ইমানদারের জন্য রসুল কবরে আসবে, মিজানে যাবে, ফুলসেরাতে আসবে, কাউসারের হাউজে হাউজে কাউসারের সামনে থাকবে। রসুল যেখানে থাকে আপনার আমার বিপদ নাই। আজকে আমি আপনাদেরকে একটা কথাই বলবো, নবী হারায়া আপনি কবরে যাবেন, আপনার কেউ জামিনদার হবে না। মা বাবার দোয়া কাজে লাগবে, কিন্তু মা বাবা কবরে আসতে পারবে না। এই পাওয়ার আল্লাহ মা বাপকে দেয় নাই। হাসরে আপনার মা বাপ আপনাকে চিনবে না, কিন্তু রাহমাতাল লিল আলামিন নবী কয়, উম্মত আমি তোকে চিনি, তুই আমাকে না চিনল। জীবনে আজকের এই হরিশ্যামা, বিশেষ করে সুন্নি জামাতের এই প্রোগ্রামে একবার দুরূদ পড়েছ, আমি তোর চেহারা চিনি নিছি, এই দুরূদের খাতিরে আমি নবী তোকে সুপারিশ করে জান্নাত দিয়ে দিব। আমরা আল্লাহ ইয়া রাসূলুল্লাহ। চল বাবা, এই কমিটির লোক যদি থাকে আরো কিছু খের, অথবা আপনাদের দেশে কি বলে এগুলারে? খের বলে তো, এক এক দেশে এক একটা ভাষা হইতে পারে, অন্যটাও বলতে পারে। তা আমাদের কুমিল্লার ভাষা বলে খের, আপনাদের দেশে কি কয়? বন। এই কইলাম না, এটা আবার ফাও রুটি বন মনে করো না। আমাদের দেশে যাই যদি কয় বন আনা বন আনা, হেতে ঠিকই রুটি যাইয়া লইল, মাইন্ড করছেন নি কোনো? আবার সিলেটে কয় ফুরি, মেয়েরে কয় কি আবুদ্দা ফুরি, কথা কন না কেন? আবুদ্দাটা লাগাইলে বুঝে যে এটা ছোট ফুরি। আমগো দেশে যদি কোন ফুরি তাহলে হে ডাইল ফুরি খানাটা লইল। তো এই জন্য কয় এক এক দেশের এক এক ভাষা। আমি এই জন্য বলছি আমগো দেশে কয় খের, আমগো দেশে কয় বন। এন্ড বন যদি আবার ফাও রুটি মনে করে লইয়া না, আমাদের দেশে কইলে এটা হইয়া যাবো, বেজার লাগে যাবো। একটু বুঝে কইতে হবে। আপনারা কি মাইন্ড করছেন? কারণ মুরব্বী জ্ঞানী গুণী সুন্নি ভাইয়েরা, আমরা গরিব হব, আমরা শিল্পপতি না। কারণ রসুল তো গরিবী হাওলাতের জিন্দিগিকে পছন্দ করেছে, কথা কোন ঠিক কি না? এই জন্য মাহফিল কনফারেন্সে শিল্পপতিরা আল্লাহ আনে না। কারণ কি? ওগো টাকাটা হালাল হয় না, বহু শিল্পপতির টাকা হারাম।
কিন্তু গরিবের পায়ে মাথার ঘাম পায়ে ফেলায়া রুজি কইরা সে আল্লাহ রাসূলের প্রেমে জান্নাতে এসে বসে গেছে, আর কাজের চিন্তা নাই যে আজকে মাহফিলে যাব, কত আনন্দে বসে, কথা কন ঠিক কি না? এই গরিবদের জন্য তো আমার নবী বলেছে, তোর জন্য আমি ঘোষণা দিলাম ধনীদের পাঁচশো বছর আগে তুমি যাবা জান্নাতে। তা আমরা ওই নবীকে চাই কি চাই না? তাহলে একটু দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়ানা শাফিয়ানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়ানা শাফিয়ানা বলেন তাই ফের জমিনে পড়ে কান্দে নবী যারে যার গো কান্দে নবী, এই মাফ করে দাও গো আল্লাহ, মাফ করে দাও গো আল্লাহ, উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা। মানুষগুলোকে জায়গা করে দেন, আপনার সামনে চলে আসেন, লোকজন জায়গা হবে না, একটু সামনে চলে আসেন। সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা
মাওলানা
ফাঁকা জায়গা ফিল আপ করে বসলে সৌন্দর্য হবে, বারবার উঠানো বসানো এটা ঠিক না, আগানো এটা বলা ঠিক না, আপনার একটু সামনে আগায় যান। আর দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা
মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
বলেন হাদিস পড়লি কোরআনে পড়লি তবু নবী চিনলি না রে, তবু নবী এই নবীজিকে না চিনিলে, নবীজিকে না চিনিলে জাহান্নামে ঠিকানা। আল্লাহ
সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ
নাবিয়ানা শাফিয়ানা
মাওলানা মুহাম্মদ।
আব্বার আমার খুব গভীর মনোযোগ, অন্তর দিয়ে কান লাগায়া শুনবেন বাবা। এবার ওই দুইশো বছরের জিন্দেগির লোকটার নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, পর্দা নাই, ফুসিদা নাই, ডিলা নাই, খুলুফ নাই, মদ খাইতেন, হারাম খাইতেন, জুয়া খেলতেন, নারীবাজি করতেন। একটু বুঝে নিবেন বাবা। কিন্তু লোকটা ছিল দুইশো বছরের জিন্দেগি, কয় বছর? দুইশো বছর হায়াতওয়ালা লোকটা একদিনের জন্য শরীয়তে নামাজ আদায় করে নাই, আল্লাহকে সেজদা করে নাই। হঠাৎ করে যখন কুল্লু নাফসিন যায়কাতুল মউত, আল্লাহ তার জন্য মরণ আজরাইল পাঠাইলেন, রূহ নিয়ে চলে গেলেন আজরাইল। লোকটা পড়ে আছে। মুসা কালিমুল্লাহকে ওনার উম্মতেরা খবর দিলেন। আয়েশা মুসা কালিমুল্লাহ কয়, তার যেহেতু জিন্দেগিতে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, নাই নারীবাজি তার ভিতরে ছিল, মদ খাওয়া, গাঁজা খাওয়া, খারাপ নেশা করতেন, আল্লাহর দিনেতে ছিলেন না। আমি মুসা পয়গম্বর হইয়া বললাম, তার পোশাকগুলা খুলে ফেলো। সব পোশাক খুললেন, খোলার পরে সবাইকে অর্ডার করলেন। মুসা তাড়াতাড়ি বললেন, এই লোকটাকে নিয়ে ডাস্টবিনে ফালাইয়া দাও। বাজান গো, ডাস্টবিনে ফালাইতে দেরি গো, আল্লাহর কুদরতি কলিজায় দাউ দাউ করে আগুন জ্বলতে দেরি না। আমার আল্লাহ কয়, মুসা রে কি কাজ করলি? এই যে আমার বান্দারে তুমি ডাস্টবিনে পালাইয়া দিলা, কারণ কি? আল্লাহ ক, মুসা গো কেন তুমি ফালাইলা ডাস্টবিনে? তুমি পারবানি একটা বান্দা বানাইতা। মুসা নবী কয়, এটা তো আমার ডিউটি না রে মাওলা, তুমি না বান্দা বানাও, মরণ দাও, হায়াত দাও, রিজিক দাও, এটা তোমার দায়িত্ব, তুমি রব আমার সৃষ্টি করনেওয়ালা। আল্লাহ ফালাইছি তার জিন্দিগিতে নামাজ ছিল না, এত লম্বা হায়াত পাইলো দুইশো বছরের জিন্দিগিতে, একদিনও দেখলাম না তুমি রবকে ডাকতে। তে নাফাক লোক, এই জন্যে নাফাক জায়গায় তারে ফালাইয়া দিলাম। আল্লাহ কয়, মুসা রে এত বড় ফাওয়াত আমি তোরে দেই নাই, আমার বান্দা গুনাহগার, আমি জানি তার নেক কতটুক বদ কতটুক, কিন্তু আমি তো তার পছন্দ করে ফেলেছি, আমি তার প্রেমে পড়ে গেছি, আমি আল্লাহ তার জান্নাতি ঘোষণা দিলাম। আর একটু সুবহানাল্লাহ জোরে কর না। আচ্ছা, এখন হয়তো অনেকে কইবেন হুজুর আমারও তো নামাজ নাই, একক তো নামাজ আমি পড়ি না, আমার কি আল্লাহ জান্নাত দিবনি? না, কি এই জান্নাত দেওয়ার মালিক আল্লাহ, আপনি জান্নাতি না দুজকি এটা তো আমি জানি না। কিন্তু মুসা কালিমুল্লাহর উম্মতকে মুসা নিজে সিদ্ধান্ত করে যখন জাহান্নামের ভয়ের কথা শুনে তাকে ফালাইয়া দিছে ডাস্টবিনে, সাথে সাথে আল্লাহ এলহান করলেন, মুসা তুমি এই কাজ কেন করলা? আমার বান্দা যত বড় অপরাধী হোক, গুনাহ মাফের মালিক কে? প্লিজ একটু আওয়াজ করে বলবেন, গুনাহ মাফ দেখে আল্লাহর কাছে এই পাওয়ার আসেনি? আপনাদের এই বিশ্বাস হয়নি? তো রব আমার আল্লাহ কয়, মুসা আমি তারা জান্নাতি বললাম। মুসা ডাক দিয়া কয়, আল্লাহ এটা তো আমার বিশ্বাস হয় না, কেমনে তুমি তারা জান্নাত দিলা? ও মুসা তুমি জানো না, আমার এই বান্দার জিন্দেগি আমি দেখলাম তার একদিনও নামাজ নাই, কথাটা সত্য। তার একদিনের রোজা নাই, জিনাবাজি করছেন, মানুষ ঠকাইছেন, মদ খাইছেন, সুদ খাইছেন, বিভিন্ন খারাপ কাজে লিপ্ত ছিলেন। কিন্তু তুমি জানো নে, তাওরাতের মধ্যে লোকটা যখন তেলাওয়াতে শুনলো আহম্মদ নাম, ওই নামের খাতির লোকটা যখন সুমা খাইছে রে, আমি আল্লাহ তার দুইশো বছরের জিন্দিগির গুনাহ মাফ কইরা দিলাম।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীরজাদা মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব।
কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি, ঠাই দিও ও গো প্রভু, ঠাই দিও ও গো প্রভু, তুমি দয়াবান।
তুমি রহমান, তুমি মেহের। সবাই বলেন তুমি রহমান, তুমি অন্ধ গানে না শুধু তোমারি গুণগান, বোঝে বোঝে না কবুষান। চিল্লে এখন আল্লাহু আকবার। আল্লাহর খেলা পূজা বড় কষ্টকর। নাই নামাজ নাই রোজা, নবীর মোহাব্বত রে আল্লাহ কত প্রাধান্য দেয়, সুবহানাল্লাহ কন। আর আমরা দেশের মৌলবী দাউরা বাস করে কয় নবীর মিলাদ নাই, সালাম নাই, কিয়াম নাই, দুরুদ নাই, কথা কয় না কেন? কত বড় বেয়াদব। আল্লাহ যে বলেছে ইন্নাল্লাযিনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। বান্দারে বেঁচে যদি থাকস জীবনে নবীর সাথে বেয়াদবি করবা না। নবীর লগে যারা বেয়াদবি করবে আমি নিজে আল্লাহ তাদেরকে নালত দুনিয়াতে দেই, পরকাল নালত। ওই মুসা নবীর উম্মতের কথা বলতাম না, নামাজ রোজা ছিল না, দুইশো বছরের গুনাহ নবীর নাম শুনে চুমা খাওয়ার কারণে আল্লাহ মাফ করে দিছে। আর আবুল হারেসা সত্তর পারা তাওরাতের হাফেজ হইয়া নামের মধ্যে যখন লাল কানি দিয়া টান মারলেন, আল্লাহ কয় আবুল হারেসা রে, আগুন তো লাগাইয়া দিলি আমার প্রেমের কলিজায়, আমি মানুষ বানাইতাম না, বানাইলাম কেন জানো নি? আমার বন্ধুরে যদি না পাঠাই জগতে মানুষ বানানোর দরকার নাই। আবুল হারেসা যতই সত্তর পাড়ার হাফেজ হও না কেন রে, আমি আল্লাহ তোরে সহ্য না করতে পাইরা বেয়াদফির ফল জায়গার মধ্যে আল্লাহ দিয়া আবুল হারেসার মতন তাওরাতের হাফেজ রে গুইসা বানাইয়া দিল। আল্লাহু আকবার বলেন। গুইসা ভয়া আবুল হারেসা মাটির মধ্যে করে করে কান্দে। মুসা কালিমুল্লাহ এসে দেখতেছে আমার আবুল হারেসা কই, চকির মধ্যে নাই, জমিনের মধ্যে বিশাল আকারের একটা সাপ, যেটার নাম গুইসাপ। সামনে যাইয়া ডাক দিল, কে তুমি? কয় হুজুর আপনি আমার চিনবেন না, আমি তো আপনার উম্মত আবুল হারেসা তাওরাতের হাফেজ। আরে কি কস আবুল হারেসা, তোর কেন এই অবস্থা? কয় বুঝলাম না, সারা বছর তো আপনারে তাওরাত শুনাইলাম, কিন্তু আমি বুঝতে পারলাম না গতকালকে রাত্রে এমন একটি নাম আমি গনে গনে দেখলাম সত্তরটা জায়গায় আহম্মদ নাম, আমার সহ্য হয়েছে না। কিরে রব, তুমি না আমার নবীর উপরে তাওরাত নাজিল করলা, কিন্তু মুসা নবীর নাম কেন পাঁচ জায়গায়, এই নামটা কেন সত্তর জায়গায় দেখা যায়? আমি না মাইনা হুজুর বুঝলাম না, কলমে রাখ দিতে যাইয়া সাথে সাথে আমার অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ গুইসাপে পরিণত করে দিল। দয়া করে আপনি তো আল্লাহর পয়গাম্বর, আল্লাহর কাছে একটু দোয়া চান না। মুসা নবী আল্লাহর কাছে হাত তুলে কাঁদে, আল্লাহ অপরাধটা কি আমার এই উম্মতের? আল্লাহ কয় মুসা রে, হাত নামায়া দে, এমন একটি জায়গায় বিয়াদবি করেছে, রেকর্ড যদি তুমি করো আমি তোমার নবুয়তের লাইসেন্স কেড়ে নিব। নবী ছিলেন না, নবী ছিলেন না, নবীর প্রেম কারে কয় শুনে নেন, যেই নবীর না বানাইলে তুমি আমারে বানাইতেন না, ওই রাহমাতাল লিল আলামিন নবী উম্মতের কত।